বিগ সাইজের ইন্ডিয়ান না পাকিস্তানি?
ইন্ডিয়ান
ডিম দুইটা কি নিতে পারবে ভাই?
ডাউন শেপের মাদিটা।
ডাউন শেপের মাদিটা, নটটাও তো ডাউন শেপের।
হ্যাঁ,
আজকে ডিম দিবে মাদিটা, আজকে ঈদের দিন বিশাল একটা খুশি সংবাদ। আজকে
আর অলরেডি আরেক জোড়া আছে ডিম পায়রা, তাও দিতেছে।
কাজ করা হাই ফ্লায়ার গিরিবাজ, দুইটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে আপনার চিলা আর একটা হয়েছে আপনার কাজ করা পুরো গোল্লা।
তিনটা ডিম দিয়ে বসায় দিছে। 600 টাকা, 600 টাকা।
মাত্র। এটা কি ঈদের ধামাকা?
এই ধামাকা।
মাদির দামে জোড়া।
যান 800 টাকা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? ঈদ মোবারক
ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
সবাইকে, ঈদ মোবারক জানাচ্ছি আনামদার চ্যানেলের মাধ্যমে। সবাই কেমন ঈদ কাটাচ্ছেন অবশ্যই কমেন্টসে জানা যাবেন।
অবশ্যই দর্শক, আপনাদের ঈদ কেমন কাটছে সেটা অবশ্যই জানাবেন। ইসমাইল ভাই বলেন আজকে কি থাকবে?
হ্যাঁ ভাই, ধামাকা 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 থাকবে, কোনো স্যাক্রিফাইস নেই না।
ঈদের ধামাকা কিছু থাকবে? কোয়ালিটিতে কোনো ছাড় নাই, কোয়ালিটিতে কোনো ছাড় নাই। অ্যাক্টিভ, সুস্থ, সবল, ডিম বাচ্চা,
দেখেন একটা জিনিস দেখেন, একটা জিনিস দেখেন, আমার খাবারটা দেখেন, আমার কবুতর পানিটা হলুদ কেন? মাল্টি ভিটামিন দিছে।
মাল্টিভিটামিন দেওয়া,
হ্যাঁ, অনেক মানুষ কবুতর কিনে নিয়ে এই যে সবচেয়ে নিষ্ঠা খাওয়ানটা কিনে অল টাইম পানি দিয়ে রাখে। একটা কবুতর ডিম পাড়ার পরে তার অনেক কিছু খাওয়াইতে হয়।
রাইট,
একটা মহিলা মানুষ যখন ডেলিভারি হয় তাকে অনেক কিছু খাওয়ায়, ওদের বেলাও একই।
সঠিক, একই। নিজের মতো করে ভাববেন তাহলে বুঝতে পারবেন দর্শক আসলে কি করা উচিত।
হ্যাঁ, কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়, অনেক কাস্টমার নেগেটিভে যাবে, অনেক কাস্টমার পজিটিভে যাবে, দরকার নেই। আমি কেমন করে পালি এটাই আমার ওঠানো দায়িত্ব ভিডিওতে। পারলে এভাবে করেন, লস হবে না, এইটুকু গ্যারান্টি।
খাবারের মানটা দেখায় দর্শক কি পরিমাণ পরিষ্কার এবং কত পদের খাবার দিছে। সামান্য একটা গোল্লা কবুতর, কিন্তু সামান্য হইলেও জিনিস কোয়ালিটি।
ভাই আমার কাছে গোল হলো ডায়মন্ড, এটা ডেনিস ডায়মন্ড।
ইসমাইল Danish diamond.
যাক, আমার লোকেশনটা মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো 01814698698 007, ইমো হোয়াটসঅ্যাপ। ব্যস্ততা পাইলে অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমি সামনে থেকে ফোন দেবো। আজকে তো ঈদের দিন, বুঝে নিলে ব্যস্ততা থাকতেই পারে, তাও নিজ দায়িত্বে আমি আপনাদের ফোন দিব।
একটু ব্যস্ততা থাকতেই পারে।
আর কেউ আসতে চাইলে মিরপুর মাজার রোডে এসে আমাকে ফোন দেন, আমি নিজ দায়িত্বে আপনাদের রিসিভ করব।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। রহমান রহিম। ইসমাইল ভাই কি দিলেন প্রথমেই বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই খয়রা গলা কইলেও ভুল হইব না।
চোখটা দেখেন দর্শক, কবুতরগুলোর চোখগুলা খেয়াল করেন, একদম পুরো জল জল করতেছে। পাথর চোখের কবুতর না এগুলা?
হ্যাঁ, গিরিবাজ কবুতর।
হাই ফ্লেয়ার কি কবুতর যেন বললেন?
হ্যাঁ, এটা খয়রা টাইপের হয়েছে ভাই।
খয়রা টাইপের হয়েছে কিন্তু হাই ফ্লেয়ার, বুট ঠোঁটের কবুতর দর্শক।
হুম,
স্ট্যান্ডিং গেট আপটা দেখেন জাস্ট, মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক না ভাই?
হ্যাঁ ভাই, 1200, 1000, একদম একবার পাথরের দাম।
কত চান জোড়াটা? একদম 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 1000 টাকা দর্শক। যারা একদম পুরা দর্শক যারা নিবেন উড়াউড়ির জন্য তাদের জন্য একদম বেস্ট একটা কবুতর, খুব সুন্দর ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। দেখেন নিজের বাচ্চা নিজে করে এবং বাচ্চা ডিম বাচ্চা ঠিক আছে যে, এই যে বুকের নিচে দেখেন ময়লা,
গৃহস্থর কবুতর ভাই।
দর্শক এগুলো গৃহস্থের কবুতর, মানে লালন পালন করা খুব ছাড়া, মানে স্বাধীনভাবে ছাড়া কবুতর এগুলো।
হ্যাঁ, এটা ছাড়লে ইচ্ছু।
চু ভাইয়া ডিম কি দিয়ে দিল?
হ্যাঁ ভাই, দিয়ে দিছি কি কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে দর্শক, একদম ক্রিম চোখের কবুতর, কালদম।
হুম হুম
এটা নর, এটা মাদি। দর্শক দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের। ইন্ডিয়ান না পাকিস্তানি?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কালদম, ফুল ফ্রেশ।
হুম
কত চান পেয়ারটা আজকে?
ভাই, এটার দাম পড়বে একদম 1500 টাকা।
একদম 1500।
হুম
ডিম দুটা কি নিতে পারবে ভাই?
ঢাকার ভিতরে হলে দিতে পারবো, ঢাকার বাইরেও দিতে পারবো। ডিম ভেঙে গেলে আমার কিছু বলার নাই, বা আমার প্রশ্ন করতে পারবো না।
এইটাই দর্শক, একদম 1500। কালদম উড়ে কেমন এরকম?
6-7 ঘন্টা।
6-7 ঘন্টা উড়ে দর্শক। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ, Black checker.
Black checker, এটা কি রেসার?
হ্যাঁ
দর্শক black checker racer running pair, মাত্র মাত্র 1200।
হ্যাঁ, এটা 1200 টাকা। হ্যাঁ, আজকে ভাই ঈদের দিন ধামাকা দিয়ে দিতেছি।
দর্শক ঈদের দিন বিশাল সাইজের কবুতর, ব্ল্যাক চেকার রেসার কবুতর। দর্শক অনেকে টি চেকার বলে থাকেন, অনেকে ব্ল্যাক চেকার বলেন, যে যেভাবে বলেন, কিন্তু কবুতরগুলো অনেক বড় সাইজের। এগুলোর বাচ্চা কাচ্চা আপনি খুব সুন্দরভাবে রেস করতে পারবেন। বড় বড় সাইজের কবুতর, একদম 1200 না ভাই?
হুম হুম
ঠিক আছে বড় ভাই, আবার রেসার।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা মাক্সির আছে ভাই, 3 জোড়া আছে,
দর্শক এটা হচ্ছে মাক্সি রেসার। মাক্সি রেসার এক জোড়া না, তিন তিন জোড়া পাবেন আজকে।
সবজি আছে, রেড চেকার আছে।
দর্শক আজকে কিন্তু অনেক রেসার আছে, তাই টানাচার করবেন না। যারা রেসার লাভার আছেন তারা আজকে কিন্তু ইসমাইল ভাই থেকে কালেকশন করতে পারবেন। আজকে রেসারের সাইজগুলো কিন্তু বিশাল সাইজের। কত চান এই পেয়ারটা?
চোখগুলি দেখেন না, চোখগুলি একটু জুম করে দেখা দেন।
দর্শক এই যে চোখগুলো তো একবার দেখাইছি, আবার দেখাই দিলাম যেহেতু ইসমাইল ভাই বললো। এটা হচ্ছে পেয়ার নাম্বার 1, ডাউন শেপের মাদিটা, নটটাও তো ডাউন শেপের।
হ্যাঁ, এটা ডাউন শেপের মাটিটা। হ্যাঁ, 1500 টাকা ভাই, আমি তো সস্তায় বেশি।
কত চান পেয়ারটা? একদম সেম টু সেম কালার, একদম 1500, একদম 1500 টাকা দর্শক।
হ্যাঁ হ্যাঁ, বার্গেন করা দরকার না আজকে ঈদের দিন। যাদের যে পেয়ারটা ভালো লাগে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
অবশ্যই দর্শক, ঠিক আছে। বড় ভাই গিয়াসুল্লি ঝোপ্পা মুজোওয়ালা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ মাটি ডিমে আয় পড়ছে।
দর্শক মাদি ডিমে চলে আসছে, যেন নর দৌড়াইতেছে।
হুম
দর্শক মাদি ডিমে চলে আসছে, হয়তো বা এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। বিশেষ করে গিয়াসুল্লি যারা পালন করেন, এই যে দেখেন আমি বলবো কালারটা দেখে নিবেন। আর গিয়াসুল্লি হচ্ছে আপনার মাদিটার, বা এই সপ্তাহ না, আজকে ডিম দিয়ে দিবে দর্শক, আজকে ঈদের দিন আজকে ডিম দিয়ে দিবে।
হুম আপনি বলতেছেন, আমি শুনতেছি, আমি এই কারণে কিছু বলতেছি না। ঈদের গোড়া একটু আগে যেভাবে খাইছে,
জি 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 দর্শক আজকে ডিম দিবে মাদিটা, আজকে ঈদের দিন বিশাল একটা খুশি সংবাদ আজকে।
আর অলরেডি আরেক জোড়া আছে ডিম পায়রা, তাও দিতেছে।
দর্শক আরো এক জোড়া আছে, ওইটা অলরেডি ডিম দিয়ে তা দিচ্ছে। তো এই জোড়াটা ইসমাইল ভাই কত চাই আজকে?
ভাই, এটা আজকে চাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000, একদম একদম 1000 টাকা।
একদম কোনো দামাদামি অপশন নাই আমার কাছে।
দামাদামি করার কোনো সুযোগ নাই, ইসমাইল ভাই যা বলবে সেটাই ফিক্সড প্রাইস। এবং যদি ঢাকার বাইরে বা ঢাকায় ডেলিভারি করে দেয় অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা প্রদান করতে হবে। এই পেয়ারটা ঝোপ্পা মুজাওয়ালা এবং আজকেই ডিম দিয়ে দিবে পেয়ারটা। দর্শক এই মুহূর্তে আবার রেসার কবুতর দেখাবো। এটা হচ্ছে আপনার রেড চেকার রেসার।
এটা বুইরা কালার রেসার,
ইসমাইল ভাই, বুইরা কালার রেসার। দর্শক এই পেয়ারটা কিন্তু আজকে বিশেষ করে এই পেয়ার না দর্শক, আজকে যে কয়টা রেসার দেখাইলাম সবগুলাই বড় বড় সাইজের কবুতর, ফুল অ্যাক্টিভ কবুতর।
ফুল অ্যাক্টিভ কবুতর।
দেখেন নর্মালি দুইটার চোখ একদম সেম টু সেম আনার চোখের কবুতর। এদের বাচ্চা কাচ্চা রেস করা যাবে?
অবশ্যই সে যে নিবে, সে বাচ্চা যে ফুটাইবো, সে জানলে রেস করার কোনো ব্যাপার না, আর না জানলে তো কিছু করার নেই।
এদের হুম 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 কিছু করার নাই দর্শক। আরেকটা বিষয় হচ্ছে ইসমাইল ভাইয়ের প্রতিটা কবুতর দেখছেন, এটা আগেও দেখেন এখনো দেখছেন, ভবিষ্যৎ ইনশাল্লাহ পাবেন। এরকম অ্যাক্টিভিটিস দেখে নেবেন, প্রতিটা কবুতর এরকম অ্যাক্টিভ। তো বড় ভাই এটা কত চান?
2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা দর্শক। একটা হাত সাইজ মাইপা নেবেন। আর এরকম দেখেন ডিমের উপরে চলে আসছে, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ ডিম দেবে।
আরেক জোড়া আছে ভাই, ওটার দাম কম আছে।
ওইটা আরেক জোড়া আছে, ওইটাও আমরা ইনশাল্লাহ দেখাবো। তবে এই পেয়ারটা 2000 টাকা। ভাইয়া বাচ্চা সহ দুই দুইটা বাচ্চা দর্শক, কাজ করা হাই ফ্লায়ার গিরিবাজ, দুই দুইটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ।
একটা বাচ্চা হয়েছে আপনার চিলা, আর একটা হয়েছে আপনার কাজ করা পুরা বাবা মায়ের মতো। তবে একটা জিনিস দেখেন, এদের থেকে চিলা বাচ্চা আসছে, আনবিলিভেবল দর্শক।
আর বাচ্চা বেরিয়েছে বাপের মতন, মার দোবাস, মাকে বাবার দোবাস না, বাবার মতন বাচ্চা বেরিয়েছে।
আচ্ছা একদম পুরা বাবার মতো হয়েছে। দেখেন বাচ্চাটা, এভাবে একটু নামায় দিই দর্শক, এই যে দেখছেন একদম পাক মেলেই আপনাদের দেখায় দিছে।
কি খাওয়ানটা খাওয়াইছে রে ভাই,
আর এই যে দেখেন চিলা বাচ্চাটা মাশাআল্লাহ, দেখছেন?
দুটো মিলে কি 300 গ্রাম হইব?
বেশি হবে, ওয়েট আছে তো, অনেক ওয়েট আছে। আচ্ছা ইসমাইল ভাই, ফুল কম্বো প্যাকেজ ফ্যামিলি, একদম একদম 2000 টাকা দর্শক, দুই দুইটা বাচ্চা সহ।
হ্যাঁ 2000 টাকা, 2000 টাকা একদম। মাঝে আবার ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে।
আবার ডিমে চলে আসছে, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। বড় ভাই দ্বিতীয় নাম্বার ব্ল্যাক চেকার রেসার না মাক্সি রেসার?
আবার দ্বিতীয় নাম্বার মার্কসের
মাক্সি রেসার দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, এটা আনার চোখের। এবং বলি না যে অ্যাক্টিভিটিস দেখে নেবেন ইসমাইল ভাইয়ের কবুতর, দেখেন এরকম অ্যাক্টিভ থাকবে। এই যে মাদিটার চোখ, হচ্ছে নটটার চোখ।
আলাইন মেরে বলতেছে কি আনছো আমাদের জন্য ঈদ উপলক্ষে, খালি ঘুরে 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 ডাকতেছে,
ঈদ উপলক্ষে কিছু জানি নাই, ভালোবাসা ছাড়া কিছু নাই আমার কাছে। ইসমাইল ভাইয়ের কাছে আমার কাছে ভালোবাসা ছাড়া দেওয়ার মতো কিছু নাই।
ঘুরে ঘুরে ডাকতেছে, আলাইন ভাই কি আনছো?
আচ্ছা কত চান বড় ভাই?
1500 টাকা।
এটাও 1500 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে মাক্সি রেসার দ্বিতীয় পেয়ার। যারা মূলত রেস করতে চান আজকের কবুতরগুলো দর্শক আপনাদের জন্য, আজকে আপনাদের জন্য স্পেশাল এই কবুতরগুলো আমি বলবো। ঈদের দিন নতুন একটা ভিডিও যাচ্ছে নতুন উদ্যমে, এই রেসার পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। দেখেন আবার দি মারেও ভাই, রে বাবা।
না, এই শিডিউলটা তো আমার না, এটা তো সিয়াম ভাইয়ের ছিল। সিয়াম ভাই টুডে আছে দেখে সুযোগের সদ্ব্যবহার করে দিলাম।
আচ্ছা মাত্র 1500। বড় ভাই সব কবুতর যদি এমনি ডাকে, মানুষ তো কোনটা রেখে কোনটা নিব দ্বিধা দ্বন্দ্বে পড়ে যাবো।
হ্যাঁ ওরা তো গিফট চাইতেছে গিফট দেন না কেন?
আচ্ছা, দেয়ার ছিল অনেক কিছু, কোনো কিছুই দেয়ার নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই।
আর ওদের পায়ে আবার আমি বলে দিই, দুটা পায়ে নর্মাদি পায়ে ট্যাগ আছে 3 নাম্বার পেয়ারে।
এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার, নর্মালি দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক, এটা আপনারা উল্লেখ করে দিবেন অবশ্যই।
হুম হুম 1500।
এটা হচ্ছে পেয়ার নাম্বার 3। 3 নাম্বার পেয়ারটা কত চান? এটাও 1500 দর্শক। মাক্সি রেসার যেই পেয়ারটাই নেবেন একদম 1500 টাকা হলে নিতে পারবে। এটা একটু ধরি, কবে ডিম পারবে একটু যদি বোঝা যায়।
দেখেন
খুব শীঘ্র ডিম পেড়ে দিবে দর্শক, ওয়েট হয়ে গেছে।
না, যে কবুতরের নর ভালো ডাকে ওই কবুতর ডিম পাড়তে দেরি করে না
আচ্ছা, খুব দ্রুত ডিম পারে এবং বাচ্চা কাচ্চা খুব সুন্দর করে দর্শক। ইসমাইল ভাই, গোল্লা
ভাই। তিনটা ডিম দিয়ে বসা দিছি ফার্মে, এই দেশি মুরগির মতন।
তিনটা ডিম দেয় দেশি মুরগির মতো করে, দেশি মুরগির মতো দর্শক তিনটা ডিম নিয়ে বসা দর্শক।
আরো দুটা দিলে বসবো বসবো।
বসবো বলে কি, আকাশি গোল্লা একদম same to same carbon copy, নটটা ডিমে বসা না।
হ্যাঁ হ্যাঁ
এই দর্শক দেখছেন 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 করেটা কি, তিনটা ডিম নিয়ে বসা, কি যত্ন করতেছে। কত চান পেয়ারটা আজকে?
2500 টাকা, 2000 টাকা
একদম 2000 টাকা দর্শক। এই ডিমগুলো দিয়ে দিবেন বড় ভাই?
অবশ্যই।
দর্শক এই ডিম কিন্তু নিয়ে নিতে পারবেন, মাত্র 2000 টাকা হলে আকাশি কালারের গোল্লা এই পেয়ারটা নিতে পারবেন। অনেকে আবার আছেন যে আকাশি কালারের গোল্লা এত দাম চাচ্ছে কেন? অবশ্যই কোয়ালিটি আছে দর্শক, কোয়ালিটি দেখে তারপরে কবুতর নেবেন, because 400 টাকা, 300 টাকা, 500 টাকা জোড়া গোল্লা পাওয়া যায়, আবার 3000 4000 টাকা গোল্লা অনেকে বিক্রি করে, এটা আপনারা অনেকেই জানেন। তো এরকম কোয়ালিটি দেখে নেবেন।
ভাই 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 ভাই, আপনার আমি একটা জিনিস দেখা দিই।
জি অবশ্যই বলেন ভাই।
এই গোল্লা কবুতর 5000 টাকা দাম হইলে, এই গোল্লার দাম 5000 হইলে ওটা 2000 টাকা কোনো ব্যাপার না।
এই যে
এটা 5000 টাকা।
এই গোল্লা কবুতর 5000 টাকা,
আমি কিনতে গেছিলাম, একদম 5000 বলে দিছে,
একদম 5000 টাকা বলে দিছে দর্শক, চিন্তা করছেন? তো সেই অবস্থায় কোয়ালিটি থাকতে হবে দর্শক। তো এটা একদম কত বলেন?
2000 টাকা।
2000 টাকা। বড় ভাই হ্যাঁ
হ্যাঁ ভাই, 600 টাকা, 600 টাকা মাত্র, 600 600 600
মাত্র বাইচালন দেখালন আবার জিগায় গুলিস্তানের হকারি শুরু করে দিচ্ছি দর্শক। তবে যারা ডিম বাচ্চা খেতে চান, এই ইন্ডিয়ান কাকজি মাদি চুইনাটা নর না, খুব সুন্দর ডিম বাচ্চা করবে, এতটুকু আমি বলতে চাই। আর উড়ানোটা তো বোনাস, জাস্ট যারা ডিম বাচ্চা খেতে চান, নতুন কবুতর পালন করতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাকে বিফলে দিবে না, পেয়ারটা মাত্র 600 টাকা।
600 টাকা।
এই বড় ভাই ফাইজলামি শুরু করছেন আপনি,
হ্যাঁ ভাই, ও কইতে খেয়াল নেই তো, গিরিজেল আছে।
এত রেসার পাবলিক তো দ্বিধা দ্বন্দ্বে পড়ে যাবে ভাই। আফসান গ্রিজেল,
জি, মাত্র 1500 টাকা।
সিলভার আফসান গ্রিজেল ভাই,
হ্যাঁ 1500।
এটা কি ঈদের ধামাকা?
ঈদ ধামাকা।
ঈদ ধামাকা দর্শক, আজকে
ইসমাইল ঈদ বুঝে না, আর নর্মাল দিনও বুঝে না, ধামাকা থাকবেই।
ধামাকা থাকবেই দর্শক ইসমাইল ভাইয়ের কাছে। আফসান গ্রিজেল, এইটা হচ্ছে নটটা না ভাই, আর এটা হচ্ছে মাদিটা।
হুম হুম
আচ্ছা দর্শক, এদের বাচ্চা কাচ্চা কি রেস করা যাবে?
দর্শক এদের বাচ্চা কাচ্চা আপনি রেস করতে পারবেন। মাত্র 1500 টাকা হইলে আফসান গ্রিজেল এই পেয়ারটা আপনার নিতে পারবেন, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার। বড় ভাই এই যে আপনার আপন চেহারায় ফিরে আসছেন, ইসমাইল ভ্যারাইটিজ স্টোর।
আবার
দর্শক কি নাই, গোল্লা, গিরিবাজ, রেসার, ফেন্সি, এই যে ইসমাইল ভাইয়ের সিগনেচার প্রোডাক্টে হাজির।
কালার কালার আছে, কালার কালার আছে,
আচ্ছা এটা হচ্ছে কি মুখী ভাই?
সিলভার।
সিলভার মুখী। এটা নর, এটা মাদি।
হুম হুম মাত্র 1500 টাকা একদম।
কত চাই ইসমাইল ভাই আজকে? একদম একদম না একটু নাড়াচাড়া দিবেন ভাই?
নাড়াচাড়া দিমু, কালার দিয়া, এই যে নাড়াচাড়া দিতেছে।
দর্শক এই যে শেক করলো অনেক, যাই হোক মাত্র 1500, ডিম বাচ্চা গ্যারান্টি।
হুম হুম হুম
ওকে বড় ভাই আইস মুখী।
আইস কালার। হুম এটাও 1500।
দর্শক আইস মুখী কালারটা দেখছেন, এটাও 1500।
হুম
একদম দেখছেন লাইট ডিপ আছে কোনো, একদম সেম টু সেম কালার।
মুখির যারা লাভার আছে তারা আমার থেকে মুখির 4-5 কালারের নিতে পারবেন।
আজকে অনেক মুখী আছে দর্শক দেখেন, এটাও 1500, ডিম বাচ্চা ঠিকঠাক।
হ্যাঁ হুম
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাই, পাকিস্তান যাক গলা এটা ভাই।
পাকিস্তানি ঝাঁক গলা বুটঠোঁটের।
হ্যাঁ চোখটা দেন না, 3 ফুটি লাল গিয়ারের।
এই যে দর্শক দেখেন তিন পট্টি রেড গিয়ারের।
কতদিন ভাই?
কত দেন? 300 টাকা জমা মেরে দেন আজকে। ভাই আমরা তো চাই আপনি আমাদের একটু সুযোগ দেন। তার আগে আমি একটু দেখায় দিতে চাই দর্শক, একদম টকটকা লাল গিয়ার, এটা নটটা, এটা মাদিটা, দেখছেন দর্শক একদম সেম টু সেম কালারের।
শকুনের মতন চোখ।
বড় ভাই এগুলা ফ্লাই টাইম কেমন ভাই?
হুম এটা অনেক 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 ভাই, চোখ দেখলেই বোঝা যায় সে দৌড়াইব কতক্ষণ।
যে কেমন ডেঞ্জারাস। একদম। কত চাই বড় ভাই আজকে?
এটা 1000 টাকা একদম।
একদম একদম 1000। দর্শক মাত্র 1000 টাকায় পাকিস্তানি ঝাঁক গলা টকটকা লাল গিয়ারে, তাও চুইঠাল পেয়ার ঝুটিওয়ালা, নর্মাদি সেম টু সেম কালার।
নর মাদি সেম কালার। ভাই আমি গিরিবাজের বেলাও সেম কালার খুঁজি।
দর্শক যে কোনো বিষয়ে সেম কালার খুঁজে ইসমাইল ভাই। আফসান বা ঝোপ্পা মুজা সহ আফসান বাঘা একটা পেয়ার দর্শক, কিন্তু আমি আগে চোখ দেখাবো।
আফসান পায়ে মোজা সহ।
ইসমাইল ভাই কি বলবে না বলবে আমি জানি না। কবুতরটা ডিম পেড়ে দিয়ে মনে হয় রিসেন্টলি। এই যে চোখ দেখেন, চোখটা দেখছেন না? মাশাল্লাহ বলে যান। আচ্ছা নরের চোখটা দেখে দর্শক,
আমাদের কাছে মাশাআল্লাহ আছে
same to same মাশাল্লাহ। কত চান বড় ভাই আফসান বা একটু ভাই একটু নরম হন।
4000 টাকা। যান 500 কম।
3500 না আরেকটু নামবেন, 3000 শিওর দেন না, একটু নেমে যান যান, আপনার তো আমরা সুযোগটা খুঁজি বড় ভাই।
হুম 3000। ব্যবসা করতে দিবেন? একটা নামায় দিব না
দর্শক 3000 টাকা হইলে আফসান বাঘা ঝোপ্পা মুজাওয়ালা একদম সেম টু সেম ব্লু চোখের পেয়ারটা আপনার নিতে পারবেন। দেখেন একেবারে কোনো মিসমার্কিং নাই, যেটা আমি দেখাতে চাচ্ছিলাম দেখাইতে ভুলে গেছি। টাকা দিয়ে নেবেন, যে অনেকে বলতে পারেন এই কবুতর 40-50 হাজার টাকাও কোনো এক সময় গেছে। এটা নর, এই যে দেখেন মাদি দেখেন। তারপর আপনার সামঞ্জস্যতা হইলে আপনি পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকা হইলে। ভাইয়া কি ভাইয়া
ভাইয়া ভাই।
নুরেনবার্গ লার্ক ইরানি, এটা মাদি, এটা নর।
হ্যাঁ, ইরানি। হুম হুম
কত চান পেয়ারটা আজকে?
3500 টাকা একদম, কোনো দামাদামি নাই।
এক দামাদামি কোনো সুযোগ নাই।
এটা এটা বিক্রি হয়ে গেছিলো, তারপরও যে ডেলিভারি নিয়ে একটু ঈদ আয় পড়ছে সামনে, এই কারণে আর বেশি চাপ দেই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আজকে ঈদের দিন 3500 টাকা হলে নিতে পারবেন,
আগে দামিয়ে রাখছি, যাদের ভালো লাগে তারাই নক দিবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন ইনশাআল্লাহ। বড় এটা কি গ্রিন চোখ?
হ্যাঁ ভাই, জি জি জি।
নটটা কি গ্রিন চোখের? এটা হচ্ছে মাদিটা
নটটা দেখেন না, নটটা এক ক্লাস একটা নট
পুরা। দর্শক আমি চোখটাই এই কারণে একটু দেখলাম, কারণ
না, কারণ আমি তো ভাই চোখ মুখ কম দেখি, আমি অ্যাভারেজে বেচ চালাই।
দেখেন দর্শক চোখটা দেখছেন মাশাআল্লাহ। সব আজকে এবারে যে বিক্রি হবে। এটা হচ্ছে সবজি রেসার রানিং পেয়ার।
হুম হুম
কত চান পেয়ারটা আজকে?
দেন 4000 দেন,
একটু কম টম করে চান ভাই, একটু দেন একটু ভাই।
আপনি কয়ে দেন, আপনি কয়ে দেন, দেন ভিডিও অল মানে ওপেন ক্যামেরা ভিতরে বলে দেন।
এই তো দিলেন আমার ফাঁসে। 15 না 2,
আগের ধরলাম
1500। দর্শক মাত্র 1500 টাকায় গ্রিন চোখের সবজি রেসার কবুতর। দর্শক আপনারা গ্রিন চোখের বা গ্রিন আইস ব্লু বার রেসার লেখে গুগলে সার্চ দিবেন, তাহলে বুঝতে পারবেন এগুলো কেমন রেজাল্ট করে। আর দেখেন স্ট্যান্ডিং আর গলার হাইটটা দেখেন কবুতরটার, একটা ওই যে ভাইব্রেশনটা দেখছেন, এই হচ্ছে রেসার কবুতর।
না। অনেক মানুষ ভাই আমার ফোনটা কয় ভাই ব্যালেন্সটা দেখান, পাকটা দেখান। আমি ধরো মিয়া 1500 টাকা কইতে কইতে এত কিছু দাও আমার।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500। ভাইয়া হলুদ মুখী,
হ্যাঁ ভাই, নরের চোখটা একটু একটা চোখ ডিফেক্ট আছে বিদায় কবুতরের দামটা অর্ধেক দামে চলে যাবে।
এই যে দর্শক দেখেন চোখটা একটু ডিফেক্ট আছে, কিন্তু আরেকটা চোখ একদম ক্লিয়ার, ডিম বাচ্চাও ক্লিয়ার আছে ভাই।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন এইটা চোখটা আবার খুব সুন্দর, কোনো মিসমার্কিং নাই।
হুম মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা মাদির দামে, মাদির দামে জোড়া।
যান 800 টাকা।
ইসমাইল ভাই মাদি তো এর চেয়ে বেশি বিক্রি করা যাবে, কারণ কি দেখেন একেবারে কোনো মিসমার্কিং নেই পেয়ারটা।
হুম এটা কোনো মিস মার্ক নাই। হুম
যাই হোক মাত্র 800 টাকায় দর্শক ইয়েলো মুখী এই পেয়ারটা আপনি নিতে পেতে পাচ্ছেন ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। জাস্ট চোখের যে সমস্যাটা এটা ইসমাইল ভাই কিন্তু হাইড করতে পারতো, আপনাদের বলে দিছে।
না, আমি ভাই চিলে চিলে ভাল লাগে না।
এইটাই, যারা নিবেন দেখে শুনে বুঝে নেবেন, অসুবিধা নেই। ভাইয়া আপনি তো পুরো তাক লাগাই দিবেন সবাই রে।
হ্যাঁ ভাই, সুন্দরী ওর নাম দেওয়া হয়েছে।
নামটা দেয়া হয়েছে সুন্দরী, কিন্তু কবুতরটা হচ্ছে জাবরা খাকি, ব্লু চোখে লাল গিয়ারের চুইঠাল গলা কষা একটা পেয়ার দর্শক।
হুম
এটা নটটা না ভাই?
হুম
এই যে দেখেন নটটার গলা কষা দেখেন, এই যে মাদিটা দেখেন, ফুল ব্রিডিং পেয়ার।
হুম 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 ভাই 1000 টাকা।
নর্মালি দুইটাই গলা কষা। কত চান পেয়ারটা, জাবরা খাকি পেয়ারটা? মাত্র গলা কষা লাল গিয়ারের
হুম ভাই কিনছি হস্তায় বেচুম হস্তায়।
দর্শক, গলা কষা চুইঠাল লাল গিয়ারের আবার ব্লু চোখের কবুতর দর্শক, মাত্র 1000 টাকা।
হুম
এটা না নিলেই তো দর্শক আপনারা মিস করবেন, যারা নিবেন তারা ঝাপাঝাপি করেন এটা নিয়ে। ভাইয়া আফসান গ্রিজেল
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটা পড়বো 2500 টাকা।
দ্বিতীয় পেয়ার, এটা কি ফুললি সিলভার?
হ্যাঁ এটা 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাইজও বড়।
নর্মাদি দুইটাই সিলভার দর্শক, এটা সাইজও বড় এবং নর্মাদি দুইটাই কিন্তু সিলভার দর্শক, এবং সাইজ কিন্তু হিউজ সাইজ, নর্মাদি দুইটাই সেম টু সেম সাইজ।
আর কেউ দামাদামি করার ইচ্ছা থাকে আলামিন ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, দয়া করে আলামিন ভাইয়ের সাথে দামাদামি করবেন।
মাপ চাই দর্শক, দামাদামি করার কোনো সুযোগ নাই।
ঈদের দিন কেউ দামাদামি করেন না।
নিবেন, ডিম বাচ্চা করবেন, রেস করবেন, আর কিচ্ছু না। দাম 2500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। ভাইয়া হাইফ্লায়ার গিরিবাজ আরেকটা ভ্যারাইটি, যেটা হচ্ছে বাঘা সবুজ গলা না দর্শক?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভ্যারাইটিস।
এই যে দেখেন একদম বুট ঠোঁটের কবুতর, এগুলো কি পুরান জাতের নাকি
হ্যাঁ ভাই অনেক পুরন, মানে দেখেন না আপনার অর্ধেক গেট আপটা দেখেন
দর্শক? গিরিবাজ কবুতর যারা এগুলো নিয়ে কাজ করেন তারাই কিন্তু আসলে বলতে পারবেন যে এগুলো পুরান জাতের কবুতর। মাদিটার চোখটা দেখাই তাইলে বুঝবেন। দেখেন চোখের মনির ভিতরে পুরা রিং ভরা, দেখেন, দেখছেন পুরা ফুল রিং ভরা, এবং চোখটা দেখেন মাশাআল্লাহ
ভাই, আমরা তো ঘরের ভিতরে ভিডিও করতেছি, এটা রোদের আলোতে ভিডিও করলে বুঝতে আগে তো কবুতর।
আরো জল জল করতো। দেখেন দর্শক চোখগুলো দেখছেন, খাতারনাক চোখ।
হ্যাঁ
কত চান বড় ভাই, কত চান
হ্যাঁ দেন 1500।
ভাই? দেন দুন না, একটু নরম করে দেন তো ভাই, আমরা একটু পালি।
আচ্ছা আগে দামি 1000 টাকা।
কত? 1000 টাকা দর্শক, বাঘা সবুজ গলা গিরিবাজ মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন যারা।
আর কেউ 4 পেয়ার কবুতর একসাথে নিলে, মানে 4 পেয়ার গিরিবাজ দেখাইছি আমরা 1000 কইরা 4000 টাকা।
হুম হুম হুম
কেউ একসাথে 4 পেয়ার নিলে 500 টাকা কম আছে।
একসাথে দর্শক 4 জোড়া গিরিবাজ নিলে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা একটা,
ওই 500 টাকাতে আপনি ডেলিভারি হয়ে যাবে
এটা আপনার একটা ঈদ অফার হয়ে গেল দর্শক, মাত্র 1000 টাকা। ভাইয়া
ভাই। সেই দ্বিতীয় পেয়ার।
রেড চেকার রেসার দ্বিতীয় পেয়ার, চোখগুলা দেখেন দর্শক, একই ফ্রেমে দোনোটা ধরায় দিলাম আপনাদের। এবং এটা মাদিটা, এটা নটটা।
হুম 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 আগে দামি 1500 টাকা।
বলেন ভাই কি বলতে চাইছেন? 1500 যেটাই নিবেন, প্রথম পেয়ার দ্বিতীয় পেয়ার যেটা নিবেন মাত্র কত ছিল জানো ভাই?
হুম হুম না না, প্রথম পেয়ারের দাম বেশি, ওটা ভিডিওতে দেওয়া আছে।
2000, 2000, 2000 ছিল দর্শক, সরি।
হ্যাঁ 2000 কত এটা বলার দরকার নেই, যেটা চলে গেছে তো চলে গেছে।
আচ্ছা ক্ষমা সুন্দর দৃশ্য দেখবে। আচ্ছা এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, এটা একদম 1500।
হুম হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই খামারে খুব কম ঢুকি তো বলতে পারলাম না, ডিম পায়রা দিছে ভালো হয়েছে, যারা নিব তারা ডিম সহ নিতে পারবো।
বড় ভাই বোম্বাই তো ডিম দিয়ে দিল, পুরো ক্যাপ বোম্বাই, লাল কালার ইন্ডিয়ান, টকটকা লাল দর্শক, মাত্র 2000 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ মাত্র 2000 টাকা ইন্ডিয়ানটা।
এক যদি আইসা নেন তাহলে কিন্তু আপনি ডিমটা নিতে পারবেন দর্শক খুব সহজেই। আর ইসমাইল ভাই কিন্তু চা খাওয়ায়, পাশাপাশি বিরিয়ানিও খাওয়ায়।
আয়া পড়েন।
যদি চান দ্রুত চলে আসেন, মাত্র 2000।
হ্যাঁ
বড় ভাই গিয়াসুল্লি দ্বিতীয় পেয়ার
1000। হ্যাঁ ভাই, এটা ডিম মনে কমপ্লিট হয়ে গেছে, দেখেন তো নাই রেখে।
দর্শক, একটু নাড়াচাড়া দেই। হ্যাঁ ডিম দুইটাই কমপ্লিট দর্শক, এই যে দেখেন।
আমি একটা দেখছিলাম, আটটা তো।
আচ্ছা দুইটাই কমপ্লিট, নর্মাদি দুইটাই মুজা ছাড়া। কালারটা দেখেন, একটা পেয়ার ছিল মুজাওয়ালা, একটা পেয়ার মুজা ছাড়া, তবে মুজা ছাড়া পেয়ারটা কিন্তু ডিম পারছে দুইটাই। এই যে দেখেন ডিমে আবার চলে আসছে। এটাও 1000, এটাও 1000 টাকা হলে নিতে পারবেন দর্শক। খুবই সুন্দর একটা কবুতর, দেখার মতো কবুতর একদম।
ইউনিক একটা কবুতর।
কালারের গিয়াসুলি মূলত দর্শক আমি একটা কথাই বলি, কালারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। গিয়াসুলি হইলেই হয় না, গিয়াসুলি 400-500 টাকা পাওয়া যায়, আবার 2000 টাকাও লাগে। তো এটা হচ্ছে মেন কালারটা। তা পেয়ারটা 1000 টাকা। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই উট দিছি, উট উট বর্তমানে 35 লাখ টাকা চাচ্ছে গরু হাটে।
ড্যান্সিং উট। একদম দর্শক দেখেন। আর আজকে ইসমাইল ভাই কত দিবে আমাদের এই উটটা?
আমি 9 লাখ দিব,
9 লাখ ইতে কয়টা শূন্য বাদ যাবো ভাই?
900 টাকা।
মাত্র 900 টাকায় দর্শক ব্ল্যাক শেখর দেখেন, জিরো পরের বাচ্চা, তাতেই কিভাবে গলা স্প্রিং করতেছে।
ভাই সাপের বাচ্চা দেখছেন, চিকন, ওর একবার গলাটা চিকন।
হ্যাঁ একদম একদম দর্শক দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ স্প্রিং করতেছে। যত বড় হবে তত স্প্রিংটা তো বাড়বে না ভাই। এই হচ্ছে র ব্রিড দর্শক, র ব্রিডের কবুতর গুলাই হচ্ছে এরকম।
হাইড্রোলিক
মাত্র 900 টাকা। অ্যালমন্ড, অ্যালমন্ড মুখ।
অ্যালমন্ড। তারপর দেখাবো হোয়াইট কালার।
এরপরে দেখাবো আমরা ইনশাল্লাহ হোয়াইট কালার, কিন্তু এটা নর, এটা মাদি। এটা হচ্ছে কো অ্যালমন্ড না, কো অ্যালমন্ড দর্শক। এটার থেকে আপনারা যে কোনো কালারের বাচ্চা পাবেন, অ্যালমন্ড পাবেন।
দেন 2000 টাকা দাম দেন,
একটু কম টম দেন না ভাই, দেন একটু নাড়াচাড়া দেন, এমন করেন কি।
দেন সব এভারেজে 1500 টাকা।
1500 দর্শক, কো অ্যালমন্ড পেয়ার মাত্র 1500 টাকায়।
তারপর কেউ দামাদামি করলে ভাই আর আমার কিছু করার নাই, কে ঈদের দিন দামাদামি করেন না, আল্লাহর হস্তে মেজাজ মেজাজ যাবো খারাপ হয়ে।
কো অ্যালমন্ড পেয়ার মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন মুখী এই জোড়াটা। দর্শক এই মুহূর্তে হোয়াইট মুখী, একদম প্লেন হোয়াইট, একদম ধবধবা সাদা, ফুল স্প্রিং, ফুল হাইড্রোলিক, মাশাআল্লাহ, ফুল রানিং নাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুব 1500।
কত চান পেয়ারটা? 1500 দর্শক এই মুখী পেয়ারটাও আপনারা একদম 1500 টাকা হলে নিতে পারবেন। দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ মাশাআল্লাহ, ফাটায় ফেলতেছে একেবারে, সর্বনাশ।
আলামিন কোনো গিবানা নেই।
ভাই ফাটা লাইতেছে, চেয়েছে মনে হয়। যাই হোক দর্শক যেভাবে আছে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ,
ভাই আর ডেনিশ চা খান
ডাউন শেপের জিরাফ গলা, একদম টকটকা লাল গিয়ার।
ভাই, তিন ফুটি লাল গিয়ারের
কত চাই ইসমাইল ভাই আজকে?
2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা দর্শক। এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, টকটকা গিয়ার, চোখগুলা দেখেন খালি পুরো জল জল করতেছে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।